কয়েকটা কোম্পানি আসছিলেন, তার মধ্যে দুটো কোম্পানি তারা বাংলাদেশে তাদের অফিস সেট আপ করবেন এবং খুব দ্রুত তারা ইভেন ম্যানুফ্যাকচারিং প্লান্টও করবেন। তার মধ্যে একটা আছে হলো লঙ্গি, এল ও এন জি I. লঙ্গি হচ্ছে ওয়ার্ল্ডের largest solar panel manufacturing company. সেটা ওয়ার্ল্ডে যত সোলার প্যানেল তৈরি হয় তার সেভেন্টি পার্সেন্টই ওরা ম্যানুফ্যাকচার করে। তো বাংলাদেশে এটা আসা মানে হচ্ছে বাংলাদেশে সোলার প্যানেলে আমরা বলতে পারি যে একটা আমাদের এই সেক্টরে আমরা আবার একটা বড় একটা উচ্চ প্রচুর জব তৈরি হবে এবং আমরা একটা এক্সপোর্ট পাওয়ার হিসাবে আবির্ভূত হওয়ার সম্ভাবনা আছে। আর চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন স্টুডেন্টদের জন্য। এবং পিকিং ইউনিভার্সিটি, আপনি জানেন পিকিং ইউনিভার্সিটি চায়নার খুবই নাম করা একটা ইউনিভার্সিটি, গ্লোবাল র্যাঙ্কিংয়ে ওইটা প্রায় টপ টেনের মধ্যে থাকে। তো এই Peking university at the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট অনারে ভূষিত করবেন। এছাড়া উনি হাইটেক পার্কে যাবেন। ওদের চাইনিজ যে যারা হাইটেক পার্ক, ওরা কীভাবে, আপনি জানেন চায়না হ্যাজ এমার্জ ওয়ার্ল্ডের খুবই নাম, অনেকে বলেন যে number one hi tech country হিসাবে এমার্জ করেছে। তো তাদের যে কাটিং এজ টেকনোলজিগুলো কোথায় কোথায়, ওরা ইভিতে ওয়ার্ল্ডের এখন নাম্বার ওয়ান, ইভি মানে ইলেকট্রিক ভেহিকল। তারপরে হচ্ছে সোলার সোলার প্যানেলে ওরা নাম্বার ওয়ান। ওরা আপনি দেখেন চিপ টেকনোলজিতে ওরা খুব, সেমিকন্ডাক্টারে ওরা খুব এগিয়ে গিয়েছে। তো এগুলো হাইটেক পার্কে উনি একটু ভিজিট করবেন। এছাড়া ওনার পুরো ভিজিটটা চার দিনের সফরটা অনেকগুলো অনেকগুলো এঙ্গেজমেন্ট হবে, অনেক ধরনের মিটিং হবে। আমরা আপনাদেরকে সামনের এই যে ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত আমরা আরও দু একটা প্রেস কনফারেন্সে আপনাদেরকে আমরা হাইলাইট করব। তো যেগুলো কথা হবে চায়নার সাথে, একটা পুরো একটা বড় এমফাসিস হবে যে চাইনিজ ফ্যাক্টরিগুলো কিভাবে বাংলাদেশে রিলোকেট করা যায়, যাতে বাংলাদেশে একটা এমার্জিং একটা বড় ম্যানুফ্যাকচারিং হাব হয়। আমরা ম্যানুফ্যাকচারিংয়ে একটা বিপ্লব ঘটাতে চাই ইন্টারিম গভর্নমেন্ট, এবং এটার আলোকে দেখেন চিটাগাং পোর্টকে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের ফোকাসটা চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি কত দ্রুত বাড়ানো যায়। চিটাগাং পোর্টের এফিসিয়েন্সির উপরে অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের এই এক্সপোর্টের এফিসিয়েন্সি, মানে কতটা বেটার হবে। তো যদি চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি খুব ভালো হয়, অনেক বড় বড় কোম্পানি বাংলাদেশে আসবে। তো সে আলোকেই চাইনিজ কোম্পানিগুলোকে, তারা এখন গ্লোবাল লিডার অনেক ক্ষেত্রে, তাদেরকে আহ্বান করা হবে যাতে বাংলাদেশে ইনভেস্ট করে। আর একটা জিনিস আজকে চায়না চাইনিজ অ্যাম্বাসেডার বলেছেন যে অগাস্ট পাঁচের পরে যে যে অভূতপূর্ব চেঞ্জ হলো, যে গণ অভ্যুত্থানের পরে চাইনিজ কোম্পানিগুলো বাংলাদেশে লার্জেস্ট ইনভেস্টমেন্ট করেছে গত সাত মাসে।
এটা ম্যাসিভ এবং ওরা আরও ইনভেস্টমেন্ট করতে আসছে এবং আমরা মনে করি যে এই ভিজিটের পরে প্রচুর চাইনিজ কোম্পানি বাংলাদেশে আরও আসবে তাদের ভিজিট করতে। আমি এখানে অ্যাড করি যে আপনি যে অক্সিলারি পুলিশ ফোর্সের এটা বললেন, এটার ফলে আমরা আশা করছি যে এতে দেশের বিশেষ করে যারা গেটেড কমিউনিটিতে থাকেন তাদের জন্য এটা একটা আরও স্বস্তির জায়গা তৈরি করবে। কেননা তাদের গেটেড কমিউনিটি যে পুলিশ যারা গার্ড আছেন, গার্ডদের যিনি মধ্যে যিনি সবচেয়ে সিনিয়র বা প্রধান, তাকে এখানে পুলিশ অফিসারের রোল দেওয়া হচ্ছে, তাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাহলে তিনি অ্যারেস্ট করতে পারবেন। এই অ্যারেস্টের ফলে যেটা হবে যে এক ধরনের ডিটারেন্স হিসাবে কাজ করবে এই তার এই সার্টিফিকেটটা। তো এর ফলে আমরা আশা করছি যে সমস্ত জায়গায় গেটেড কমিউনিটি আছে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বেটার হবে। আমরা এটা কন্টিনিউয়াসলি মনিটরিংয়ে থাকবো কীভাবে হচ্ছে, এবং আপনাদের একটা জানা উচিত, এটা কিন্তু ওয়ার্ল্ডের বড় বড় অনেক শহরে এটা আছে, সেটার আলোকে আমাদের পুলিশ অ্যাক্টে তো এটা আছে, অন্যান্য দেশের বড় বড় শহরগুলোতেও এটা দেখা যায়। তারা এটা এই জিনিসটা সবাই, কেননা সরকার তো সব কিছু করে না অন্যান্য দেশে, সেক্ষেত্রে প্রাইভেট এইগুলো যারা সিকিউরিটি প্রোভাইডার তাদের সাথেও এই এক ধরনের সম্পর্ক তারা মেনটেন করে। আমরা মনে করছি যে শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু বেটার করার জন্য this is a good move, এবং আমরা এটা কন্টিনিউয়াসলি মনিটর করবো যে এরা কী কীরকম অপারেট করছে, কতটুকু ভালোভাবে তাদের।